আসলে একটা কুইজ কুইজ খেলা খেলি এই মুহূর্তে অনলাইন ইনফ্লুয়েন্সারদের মধ্যে আমরা যদি জিজ্ঞেস করি যে শেখ হাসিনার সবচেয়ে বড় হেটার্স কে যে শেখ হাসিনার প্রকাশ্যে ধরেন অপমানিত লাঞ্ছিত অথবা টুঙ্গি পাড়া গুড়াই দিলে সবচেয়ে বেশি মজা কে পাবে নিঃসন্দেহে দুজন মানুষের নাম আসবে একজন হচ্ছে ডাক্তার পিনাকি ডাক্তার পিনাকি আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস রাইট তবে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া মনের অজান্তে শেখ হাসিনার যে কত উপকার কইরা ফেলছে পিনাকিদার সাংবাদিক ইলিয়াস এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে অথবা সামনে বুঝবো যে ভাই আপনি কি তার থেকে বড় বিশেষজ্ঞ বিশারদ হয়ে গেছেন না কেন এই কথাগুলো বলছি দেখেন গতকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং মোদির মধ্যে কথোপকথন হইল সেখানে তারা একটা বক্তব্য দিল আমরা যেটা শুনলাম আমাদের দেশ এবং ভারতেও যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সাথে কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে না এমনকি এই কথাটা যে গতকালকে মোদী প্রথম বলছে তা না এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কূটনৈতিক ভাবে একদম হাইয়েস্ট অথরিটি থেকে বাংলাদেশকে বেশ কয়েকবার মেসেজটা দেওয়া হয়েছে শেখ হাসিনার ফিরিয়ে আসার ইস্যু যেটা প্রত্যপূর্ণ চুক্তির আওতা এইটাতে আসলে মোদি কি বলছে ডক্টর মোদি ইউনুসের বক্তব্যের প্রেক্ষিতে ভারতের প্রথম সারির কোনো গণমাধ্যম এটা নিয়ে নিউজ করে নাই আনন্দবাজার একটা নিউজ করছে আমাদের প্রথম আলোকে কোট করে প্রথম আলো নিউজ করছে শুধুমাত্র প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব উনি একটা মন্তব্য করছেন যে ভারত বলছে দিবে এটা নিয়ে এই বক্তব্য কিন্তু এইটা ছাড়া অথেন্টিক আর কোন তথ্য সূত্র আমরা পাই নাই এখন প্রত্যপূর্ণ চুক্তির আওতায় শেখ হাসিনা কি ফেরত আসার বিষয় হয়তো বা আসতো হয়তো ধরেন ভারত এক্সট্রিম লেভেল একটা সিদ্ধান্ত নিল যে ভারতের জনগণও যে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই শেখ হাসিনা জন্য সম্পর্ক খারাপের দরকার নেই আমরা ফিরত দেয়া দেবো জারজার দেশের বিপদ দাত্তার উপরে এটা বা হয়তো কিন্তু এখন কেন হবে না কেন এখন ভারত শেখাসিনাকে বিরোধ দিবে না প্রততপর্ণ চুক্তির আওতায় এখানে একটা কোটেশন আছে যদি কোনো কারণে মনে হয় যে যাকে রাজনৈতিক ব্যক্তিকে বিরোধ দিবে তার প্রাণনাশের আশঙ্কা আছে প্রততপর্ণ চুক্তির এই কোটেশনটা ইউজ করে ভারত কিন্তু চাইলে চাইলে না ভারত চাইবে এবং শেখ হাসিনাকে ফেরত দেবে না আসেন কেন ধানমন্ডি যখন ভাঙা হইল এটা তো শেখ হাসিনার বাড়ি নেই এটা কার ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ওই বাড়িটা ভাঙতে এক থেকে দেড় দিন দুই দিন খালি ভাঙা ভাঙি হইল উৎসুক জনতা দেখলো এই যে দুই দিন ভাঙলো রাষ্ট্রের সিস্টেম থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার তিনি কি প্রোটেকশন দিতে পারলেন সেনাবাহিনী কি সেখানে এটা সফল হইল যে রাষ্ট্রের একটা সম্পত্তি ভাঙচুর হচ্ছে জনগণের হোক সরকারি হোক বেসরকারি হোক ঐতিহ্যবাহী একটা জায়গা করা হচ্ছে তো তো সরকার সরকার যদিও বলছে বলছে এখন কেন বলতেছি যে এটা ভাঙার পক্ষে ছিল না যারা উচিত করে নাই কথাটা কিন্তু এরকমই ছিল শেখ হাসিনা একটা বক্তব্যের জের ধরা যাই হোক রাষ্ট্রের যিনি প্রধান থাকবেন তার দায়িত্ব হচ্ছে নিরাপত্তা দেওয়া তো যেহেতু ওই দিন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরকে সরকার প্রোডাকশন দিতে পারে নাই এখন শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে বত্রিশ এই দৃশ্যের প্রেক্ষাপটে যদি শেখ পাবলিকলি প্রকাশ্যে কোন মব শিকার হইতে হয় এয়ারপোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে অথবা তার মাইরেও ফেলা হয় তো সেই ক্ষেত্রে এই সরকার কি তাকে প্রোটেকশন দিতে পারবে এই উত্তাল জনতা বা এই উত্তাল স্রোতের সাথে আমরা এটা যেখান থেকে ক্রিয়েট হোক তবে আমরা জানি বত্রিশ স্রোত ক্রিয়েট শেখ বক্তব্যকে অগ্নি রূপে এটাকে কিন্তু কনভার্ট করছিলেন পিনাকিদা এবং সাংবাদিক এলিয়াস তারা পেছন থেকে যথেষ্ট ভূমিকা রাখছেন এবং তাদের ইশারাই কিন্তু এই বাড়িটা ভাঙা হইছে এখন এই যে ব্যর্থতার জায়গা কোথায় সরকারের সরকার তাদের মতো বক্তব্য দিছে এরপরেও আন্তর্জাতিক ভাবে চুক্তি বলেন রাজনৈতিক বন্দী বিনিময় বলেন যেমন যেন তারেক রহমান ওনারে ফিরানোর জন্য আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করে নাই মেজর ডালিমরে বাংলাদেশে আনার জন্য কম চেষ্টা করছে আপনার মনে হয় শেখ হাসিনা সরকার যদি মনে করো নিশ্চয়ই করছে কিন্তু ফিরে আনতে পারে নাই কেন কারণ এই ব্যক্তিটা যদি বাংলাদেশে আসতো আওয়ামী লীগের সময় মেজর ডালিমের ফাঁসি নিশ্চিত ছিল ইহাতে কোনো ভুল নাই তো তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশে সরকার মনে করছে যে ফাঁসি এটা মানবাধিকার লঙ্ঘনের একটা বিষয় সো তাকে ফেরত দেওয়া যাবে না কারণ দেশে তার প্রাণের নিরাপত্তা নাই সেই জায়গা থেকে একজন নর্মাল মেজর ডালিমের জন্য একটা রাষ্ট্র যদি এই সিদ্ধান্ত নিতে পারে শেখ হাসিনার জন্য ভারত কোন লেভেলের সিদ্ধান্ত নিতে পারে আর এই ক্ষেত্রে পিনাকিদা করছিলেন ক্ষতি কিন্তু টেকনিক্যালি এটা একটা পয়েন্ট হিসাবে হান্ড্রেড পার্সেন্ট ভারত মানবাধিকার সংস্থাগুলা আর দেখেন জাতিসংঘ রিপোর্ট করছে কিন্তু শেখ হাসিনার ফাঁসি চায় নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না বুঝতে হবে যে এখানে ইন্টারন্যাশনাল লেভেলে এই বিষয়গুলোকে কিন্তু মূল্যায়ন করা হয় তো কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া টেকনিক্যালি ওনার একটা বড় ধরনের উপকার করে ফেলছেন কোনটা যে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপুল অথবা যে কোনো মিডিয়াই ন্যাশনাল ইন্টারন্যাশনাল মানে যে চ্যানেলগুলো ব্যবহার করা হবে সেটাতে আসলে ভারত সারা দেবে না কেন তারা প্রথমেই আনবে যে শেখ হাসিনা তো বাংলাদেশে প্রাণের নিরাপত্তা নাই এখন প্রাণের যে নিরাপত্তা হবে এবার মনের জ্ঞাত সারে হোক হোক জ্ঞা হোক অ্যাডভান্টেজটা কিন্তু আওয়ামী লীগ বনাম শেখ হাসিনা পাচ্ছেন কারণ শেখ হাসিনাকে প্রত্যপূর্ণ চুক্তিতে ফিরিয়ে আনার ইস্যুতে ভারত কিন্তু একটা বক্তব্য দিছে যে আলোচনা হয়েছে কিন্তু বলা যাবে না কি আলোচনা হয়েছে এখন আমাদের প্রেস সচিব যেটা বলছেন আপাতত আমরা এটা বিশ্বাস করছি তো ওনার কথায় তো ওইরকম কোনো কিছু আসে নাই যে ভারত ফেরত দিবে কিনা নাকি যাই হোক দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালাম আলাইকুম